শক্তি পরীক্ষা করতে গিয়েই হেরে বসল বাংলাদেশ। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে প্রথম দুই ম্যাচ জিতেই আগে সিরিজ নিজেদের করে নিয়েছিল বাংলাদেশ এ দল। তাই সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচটি ছিল বাংলাদেশের জন্য সাইড বেঞ্চের শক্তি পরীক্ষার মঞ্চ। তবে সেটা করতে গিয়েই এবার হেরেছে বাংলাদেশ। এদিন একাদশের 6 পরিবর্তন নিয়ে মাঠে নামে বাংলাদেশ। টসে হেরে আগে ব্যাট করতে নেমে 47 ওভার 4 বলে সব কয়টি উইকেট হারিয়ে 226 রান করে নুরুল হাসান সোহানের দল। জবাবে খেলতে নেমে 48 ওভার 2 বলে 6 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় কিউরা। 227 রান লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করে নিউজিল্যান্ড। উদ্বোধনীয় জুটিতে 77 রান তোলে তারা। টপ অর্ডার এবং মিডল অর্ডারে সবাই দলের জয়ের অবদান রেখেছে। এর ফলে হোয়াইট ওয়াশ এড়ালো কিউইরা। এর আগে ব্যাট করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি বাংলাদেশের। 16 রানের মধ্যে 2 উইকেট হারায় তারা। এনামুল হক বিজয় করেছেন 2 রান। আরেক ওপেনার মোহাম্মদ নাইম করেছেন 4 রান। এরপর সাইফ হাসান, ইয়াসির আলী রাব্বিরা চেষ্টা করেন দলকে টেনে তোলার। ইয়াসিরের ব্যাট থেকে এসেছে 63 রান। তবে মিডল অর্ডারে সুবিধা করতে পারেনি সোহান, মোসাদ্দেক হোসেন ও আফিফরা। শেষ দিকে নাসুম আহমেদ দুর্দান্ত ব্যাটিং করেছেন। তার 97 বলে 67 রানের ইনিংসে ভর করে 226 রানের লড়াই করার পুঁজি পায় বাংলাদেশ। Apon news, news desk.